প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে? পাগল হইল অস্কুরনি চুব্বা দিলে তারে, আমি পাগলা কিছু চাই না চাই যে তোমারে। পাগল হইল ওয়াসকরনি জুব্বা দিলে তারে, আমি পাগলা কিছু চাই না চাই যে তোমারে। প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে? হাবশি বেলাল পাগল হইয়া পাইল তোমারে, হাবশি বেলাল পাগল হইয়া পাইল তোমারে। ওই বেলালের মতো পাগল বানাও আমারে, ওই বেলালের মতো পাগল বানাও আমারে। প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে? পাগল হইল সালমান পার্সি পাইল তোমারে, পাগল হইল সালমান পার্সি পাইল তোমারে। সালমান আনা আহলাল বায়াত বংশ তাহারে, সালমান আনা আহলাল বায়াত বংশ তাহারে। প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে? অসহায়ের মতো কান্দি নবী পাইতে তোমারে, অসহায়ের মতো কান্দি নবী পাইতে তোমারে। কোন দিন আমি শান্তি পাব তোমার দিদারে, কোন দিন আমি শান্তি পাব তোমার দিদারে। প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে? প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে? পাগল হইল অস্কুরনি চুব্বা দিলে তারে, আমি পাগলা কিছু চাই না চাই যে তোমারে।
পাগল হইল ওয়াইস করনি জুব্বা দিলে তারে, আমি পাগলা কিছু চাই না চাই যে তোমারে। প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে। হাবশি বেলাল পাগল হইয়া পাইল তোমারে, হাবশি বেলাল পাগল হইয়া পাইল তোমারে। ওই বেলালের মতো পাগল বানাও আমারে, ওই বেলালের মতো পাগল বানাও আমারে। প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে। পাগল হইল সালমান পার্সি পাইল তোমারে, পাগল হইল সালমান পার্সি পাইল তোমারে। সালমান আনা আহলাল বায়াত বংশ তাহারে, সালমান আনা আহলাল বায়াত বংশ তাহারে। প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে। অসহায়ের মতো কান্দি নবী পাইতে তোমারে, অসহায়ের মতো কান্দি নবী পাইতে তোমারে। কোন দিন আমি শান্তি পাব তোমার দিদারে, কোন দিন আমি শান্তি পাব তোমার দিদারে। প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, ও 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 প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে। পাগল হইল অস্কুরনি জুব্বা দিলে তারে, আমি পাগলা কিছু চাই না চাই যে তোমারে।
পাগল হইল ওয়াইস করনি জুব্বা দিলে তারে। আমি পাগলা কিছু চাই না, চাই যে তোমারে। প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে? হাবশি বেলাল পাগল হইয়া পাইল তোমারে, হাবশি বেলাল পাগল হইয়া পাইল তোমারে। ওই বেলালের মতো পাগল বানাও আমারে, ওই বেলালের মতো পাগল বানাও আমারে। প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে? পাগল হইল সালমান পার্সি পাইল তোমারে, পাগল হইল সালমান পার্সি পাইল তোমারে। সালমান আনা আহলাল বায়াত বংশ তাহারে, সালমান আনা আহলাল বায়াত বংশ তাহারে। প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে? অসহায়ের মতো কান্দি নবী পাইতে তোমারে।